গরুকে আনারস খাওয়ানো যাবে কিনা? সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার এক অডিয়েন্স, আমার এক শ্রোতা আমাকে এই প্রশ্ন করছেন। শুধু এরকম না, একটা প্রশ্ন উনি না, উনি আবির ভাই আমাকে এই প্রশ্নটা করছে, গরুকে আনারস খাওয়ানো যাবে কিনা। আসলে অনেকে অনেক ধরনের প্রশ্ন করে, অনেক কিছু জানতে চায়, অনেক উৎসাহমূলক কথা বলে, নিরুৎসাহিত করে, অনেকে ট্রিট করে, অনেকেই আসলে স্যালুট দেয়। তো যাই হোক, এই তিক্ত অভিজ্ঞতার মধ্যে আমি এখন থেকে ডিসিশন নিয়েছি যে অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আছে যেগুলোর উত্তর আমি ক্রমান্বয়ে এই ভিডিওতে আপলোড করব। তো আজকে আমি দুটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এক ভাই গোলাম মোস্তফা ভাই প্রশ্ন করছেন, প্রশ্নটা ঠিক এরকম যে ভাই আপনার নাম্বারটা খুবই দরকার, কারণ আমার একটা বকনা প্রথম বিয়ানে 22-23 লিটার, দ্বিতীয় বিয়ানে 15-16 লিটার দুধ দিত, কিন্তু তৃতীয় বিয়ানে দুধের চাপ নেই। আপনার সাথে কথা বলতে পারলে আমি খুবই উপকৃত হইতাম। এখন ভাই গোলাম মোস্তফা আমার সাথে কথা বললে আসলে উপকৃত হইতেন, আমি নাম্বার দেব আপনাকে। আমার প্রশ্ন হলো, এই যে প্রশ্ন, এটা খুব জটিল একটা বিষয়, কারণ প্রথম বিয়ানে 22-23 লিটার, দ্বিতীয় ল্যাকটেশনে আপনার 15-16, আর তৃতীয় ল্যাকটেশনে চাপ নেই বলতে আসলে কি বোঝাইতেছেন? এখানে আমি সমাধান দিতে পারতাম যদি তাকে নিয়মিত কৃমিনাশক করা আছে কি না, আপনি কি কি খাবার দেন, কি খাবার, খাবার রেশিওটা কি, ভিটামিন মিনারেলসের ঘাটতি আছে কিনা, এই বিষয়গুলো জানাটা অত্যন্ত জরুরি। তবু আপাতত আমি বলবো আপনি কৃমিনাশক করান, তাকে দানাদার খাবার বাড়ান, সুষম দানাদার খাবার দেন, তাকে ভিটামিন মিনারেলস সাপোর্ট দেন, কাঁচা ঘাস দেন, রোদে রাখেন, আরামদায়ক বাসস্থান দেন। একটা জিনিস জেনে রাখবেন, গাভীর শরীরে কিন্তু আসলে দুধ নেই, দুধটাকে আমাদের উৎপাদন করতে হয়। গাভীর শরীরে কোথাও দুধ পাবেন না। 23 লিটার দুধ একটা গাভীকে জবাই করলে আপনি 1 লিটার দুধও পাবেন না। বাট আমরা পার ডে দুধটাকে আমরা প্রোডাকশন করি, উৎপাদন করি। তো প্রোডাকশনে মন দেন, উৎপাদন করুন, ইনশাল্লাহ দুধ পাবেন। আর আবির ভাই প্রশ্ন করছেন গরুকে আনারস খাওয়ানো যাবে কিনা। আসলে প্রশ্নটা যদি হাস্যকর, হাস্যকর না, কারণ আনারস গরুকে খাওয়ানো যাবে কিনা, আমি এক কথায় যদি বলি না, গরুকে আনারস খাওয়ানো যাবে না। কেন যাবে না? কেন যাবে না? আনারস একটা ঔষধি ফল, যদিও আমরা খাই, আনারস খাই, ঔষধি ফলটা খাই, কিন্তু বিনা প্রয়োজনে গরুকে আনারস খাওয়ানো যাবে না, আর কোনো প্রয়োজনে গরুকে আনারস খাওয়ানো যাবে না। তবে আনারসের পাতা খাওয়ানো যাবে। আনারসের পাতা একটু রোদ্রে লাগায়া তারপর আপনি খাওয়াতে পারেন, এতে মোটা তাজাকরণ এবং দুগ্ধবতী গাভীর দুধ বৃদ্ধি হয়। আনারসের পাতা একটা পুষ্টিগুণ আছে, একটা ঔষধি গুণ আছে। আপনি কন্টিনিউ করলে এক সপ্তাহের মধ্যে দুধ বৃদ্ধি হবে, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট পাবেন। তবে আনারস গরুর খাদ্য নয়, যেমন রাইস পলিশ, কুড়া, এগুলো গরু খায়, কিন্তু ভাত গরুর খাদ্য না, সবগুলো কিন্তু ধান থেকেই আসে।
তদ্রূপ আনারস গরুর খাদ্য না, কিন্তু আনারসের আপনি পাতাটা খাওয়াতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।